আসসালামু আলাইকুম আপনারা আছেন পাঠশালা থ্রি সিক্সটি এর সঙ্গে আমন্ত্রণ জানাচ্ছি ইংরেজি বৃষ্টি প্রশ্ন এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায় এক নম্বর কিং শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম হবে ক কিনশিপ বাইশ দ্য অলিম্পিক গেমস ওয়ার ওয়ার্স বাই ড্যাশ বিলিয়নস পিপল অল ওভার দ্য ওয়ার্ল্ড ঘ ইটার লিটারাল লিটারালি অলম্পিক গেমস আর লিটারাল বিলিয় পিপুল অল ওভার দ্য তেইশ নম্বর আই শ্যাল হেল্প প্রোভাইডেড ইউ ও বে মে দ্য আন্ডারলান ওয়ার্ড ইজ এন কনজংশন চব্বিশ নম্বর এভরিবডি লংস ড্যাশ হ্যাপিনেস উত্তর হবে খ ফর হ্যাপিনেস এভরিবডি লংস ফর হ্যাপিনেস পজিশন নাম্বার ড্যাশ অপরচুনিটি কামস রেসপন্সিবিলিটি ঘ উইথ অপরচুনিটি কামস রেসপন্সিবিলিটি ছাব্বিশ নম্বর হুইস ওয়ান অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস ইজ মেসকুইলিয়ন মেসকুইলিয়ান খ ল হলো মেসকুইলিয়ান সাতাশ নম্বর চুজ দ্য কারেক্ট ফর্ম অফ টেন্স আই উইল হ্যাভ ফিনিশ দিস ওয়ার্ক বাই দ্য এন্ড দিস মান্থ পারফেক্ট টেন্স ফিল ইন দ্য ব্লাঙ্ক উইথ রাইট অপশন আই এম লুকিং ফরওয়ার্ড ড্যাশ ইউ আই এম লুকিং ফর কে টু সিং ইউ আই এম লুকিং ফোর টু সিং ইউ অনুতরি জাম্পিং আফ হি র্যান দিস সেন্টেন্স ইজ কল সেন্টেন্স কৃষ্ণ নম্বর ফাইন্ড আউট দ একটি ফর্ম অফ দ সেন্টেন্স বাই হুম ক্যান আওয়ার কন্ট্রি বি সেপ্ট বাই হুম ক্যান আওয়ার কান্ট্রি বি সেভড কবে হু ক্যান সেভ আওয়ার কান্ট্রি একত্রিশ হি সেভ টু মি হুইস বুক ডু ইউ ওয়ান্ট বাক্যের ইনডাইরেক্ট ইনডাইরেক্ট স্পিচ হবে ঘ হি আক হুইস বুক আই ওয়ান্টেড বত্রিশ দ্য ফ্যান ইজ নট ওয়ার্কিং গ ইজ অ্যান্ড ইট তেত্রিশ ডার্ক হর্টস ডার্ক এর অর্থ হচ্ছে খ এ পারসন অ্যাবাউট হু স্পাস্ট নাথিং ইজ নোন চৌত্রিশ টু মিট ট্রাভেল হাফ ওয়ে মিন্স খু বি পাজল্ড পঁয়ত্রিশ ইফ আই হ্যাড মাস মানি আই ড্যাশ খ আই উড হেল্প the distressed people if i had মাস মানে i would help the distressed people ছত্রিশ শব্দটি কেটে দাও ক পেন থ্রো দা ওয়ার্ড পেন থ্রো দা ওয়ার্ড টু means ক বিফোর আটত্রিশ কোনটি শুদ্ধ বানান কোনটি শুদ্ধ বানান গ কমিটি সি ও এম এম আই টি টি ডবল ইম কমিটি উনচল্লিশ শহীস অফ দ্য ফলোই সেন্টেন্স ইজ কারেক্ট খ ওয়ান অফ মাই ব্রাদার্স ইজ এ ডক্টর চল্লিশ হু রোড ফার্স্ট ইংলিশ ডিকশনারি গ স্যামুয়েল জনসন এবার ব্যাখ্যা সহ আলোচনা কিং শব্দটির অ্যাবস্টাক ফর্ম হবে কিন শিপ কিং কিং শিপ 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 সাফিক্স অন্যান্য ব্যবস্থার নাউন হল লিডারশিপ মেম্বারশিপ কিং হলো কমন নাউন বাইশ দ্য অলিম্পিক গেমস ওয়ার ওয়ার্স বাই ড্যাস মিলিয়নস পিপল অল ওভার দ্য ওয়ার্ল্ড উত্তর হবে লিটারালি অর্থ মোটামুটি ট্রোলি ট্রোলি অর্থ যথাযথভাবে এক্স্যাক্টলি নির্মূলভাবে নির্ভুলভাবে ইউজুয়ালি সচরাচর বা সাধারণত এগুলো সবই হলো অ্যাডভার্ভ যেহেতু কত লোক অলিম্পিক প্রত্যক্ষ করেছে তার নির্ভুল সংখ্যা নির্ণয় করা সম্ভব অসম্ভব সুতরাং সুন্দর স্থানে লিটারি বসবে অর্থাৎ মোটামুটি তেইশ নম্বর আই শ্যাল হেল্প ইউ প্রোভাইডেড ইউ ও বিমি হেয়ার দ্য আন্ডারলাইন ওয়ার্ড ইজ্যান এখানে প্রোভাইডেড হল কনজাংশন যদি অর্থে প্রোভাইডেড ব্যবহার করা হয়েছে লংস লং অর্থ প্রত্যাশা করা বা খোঁজা সবাই সুখ খোঁজে এভরিবডি লংস ফর হ্যাপিনেস পঁচিশ নম্বর ড্যাশ অপরচুনিটি কামস রেসপন্সিবিলিটি খালিগরে বসবে উইথ সুযোগের সাথে দায়িত্ব আসে বোঝাতে উইথ ব্যবহৃত হয়েছে এখানে ফর্ম ফ্রম বিফোর উইথআউট সংগতিপূর্ণ নয় ছাব্বিশ নম্বর হুইস ওয়ান অব দ্য ফলোইং ওয়ার্স ইজ ম্যাসকুইলিন অপশনগুলোর মধ্যে ম্যাসকুইলিন বা পুরুষবাচক শব্দ হলো ল্যাড যার অর্থ বালক কিশোর বা ছোকরা ল্যাডের ফিমেইন হল ল্যাস এলে ডবলস বালিকা উইল হ্যাভ ফিনিশ দিস ওয়ার্ক বাই দ্য এন্ড অব দিস মান্থ ভবিষ্যতে কোনো নির্দিষ্ট সময়ে কোনো কাজ হয়ে থাকবে বোঝাতে ফিউজার পারফেক্ট হয় এবং সাহায্যকারী ভার শ হ্যাভ উইল হ্যাভ বস বাক্যে উইল হ্যাভ থাকা এটি ফিউজার পারফেক্ট আঠাশ নম্বর আঠাশ নম্বর ফিল ইন দ্য ব্লাঙ্ক উইথ রাইট অপশন আই এম লুকিং ফরওয়ার্ড দ্যাশ ইউ আই এম লুকিং ফরওয়ার্ড টু সিং ইউ লুক ফরওয়ার্ড টু উইথ এ ভিউ টু অ্যাডমিট অ্যাড স্টার্ট স্টপ ফিনিশ কনসিডার কন্টেম্পলেট ডিফার ডিনাই মাইন্ড মাইন্ড উ ডিউ এম বি ইউজ টু পোস্টপন ইত্যাদির পর মূল ভাব ওয়ানের সাথে আইএনজি যুক্ত হয় উনত্রিশ জাম্পিং হি দিস সেন্টেন্স ইজ সিম্পল সেন্টেন্স কারণ বাক্যটিতে একটিমাত্র সাবজেক্ট একটিমাত্র ফিনাইট ভাব আছে ফাইন্ড আউট দ্য অ্যাক্টিভ ফর্ম অফ দ্য সেন্টেন্স বাই হুম ক্যান আওয়ার কান্ট্রি বি সেভড বাই হুম ক্যান আওয়ার কান্ট্রি বি সেভড বাক্যের অ্যাক্টিভ ফর্ম হল হু ক্যান সেভ আওয়ার কান্ট্রি প্যাসিফিকে অ্যাক্টিভ করার নিয়ম অনুযায়ী বাই হুম এর পরিবর্তে হু বুঝবে বি প্লাস ভার্ব থ্রি কে ভি ওয়ান করতে হবে একত্রিশ নম্বর হি টু মি হুইস বুক ডু ইউ বাক্যের ইনডাইরেক্ট স্পিচ হবে হি মি বুক আই ওয়ান্টেড পরিবর্তে আক্স বুঝবে কারণ প্রশ্ন করা হয়েছে হুইস পরিবর্তন হয় না কারণ ডাব্লু এইস ওয়ার্ড অপরিবর্তিত থাকে রিপোর্টেড স্পিচ অ্যাসাটিভ ও পাস্ট সিম্পল হবে বত্রিশ নম্বর দ্য ফ্যান ইজ নট ওয়ার্কিং বাক্যের সঠিক কোয়েশ্চেনটি হবে ইজেন্ট সাবজেক্ট হিসেবে ফ্যান যেহেতু বস্তু তাই ইট বাক্যটি যেহেতু নেগেটিভ তাই এন্ট্রিভ উঠে যাবে তেত্রিশ ডার্ক হর্স ডার্ক হর্স এর অর্থ হচ্ছে এমন ব্যক্তিকে যার অতীত সম্পর্কে কোনো কিছু জানা যায় না এ পারসন অ্যাবাউট হুজ পাস্ট নাথিং ইজ নন চৌত্রিশ টু মিট ট্রাভেল হাফ ওয়ে টু বি বা হতবুদ্ধি হওয়া পঁয়ত্রিশ নম্বর ইফ আই আই মাস ড্যাশ আই উড হেল্প দ্য ডিস্ট্রেস পিপল ইফযুক্ত অংশ পাস্ট পার্টিসিপল সরি পাস্ট সিম্পল তাই পরবর্তী অংশ সাবজেক্ট প্লাস উড প্লাস ভারবয়ান হবে বা কোটিতে পর নাউন আছে তাই বাক্যটি সিম্পল পাস্ট যদি হ্যাড এর পর ভাব থ্রি থাকত তবে সে বাক্যটিকে বলা হতো পারফেক্ট কন্ডিশনাল ছত্রিশ নম্বর শব্দটি কেটে দাও পেন থ্রু দা ওয়ার্ড সাঁত্রিশ প্রায় টু মেন্স বিফোর বা পূর্বে আটত্রিশ কোনটি শুদ্ধ বানান অপশনগুলোর মধ্যে স্পেলিং হল কমিটি আই টি ই কমিটি উনচল্লিশ চল্লিশ হুইস অব দ্য ফলোয়িং সেন্টেন্স ইজ কারেক্ট ওয়ান অফ মাই ব্রাদার্স ইজ এ ডক্টর বাক্যটি শুদ্ধ বাক্য ওয়ান অফ প্লাস প্লুরাল নাউন অংশটুকু সিঙ্গুলার তাই হবে সিঙ্গুলার চল্লিশ হু রোড ফার্স্ট ইংলিশ ডিকশনারি প্রথম ইংরেজি অভিধানের লেখক হলেন স্যামুয়েল জনসন স্যামুয়েল জনসন রোড দ্য ইংলিশ ল্যাঙ্গুয়েজেস মোস্ট কম্প্রিহেন্সিভ ডিকশনারি ইন দ্য সেভেন্টিন হান্ড্রেড ফিফটি অর্থাৎ সতেরোশো সত্তর সালে তিনি প্রথম ইংলিশ ডিকশনারি লেখেন